প্রিয় প্রকৌশলীগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে বিল্ডিংয়ের ব্রিক ওয়াল লেআউট ও ডায়াগোনাল, রুমের ডায়াগোনাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে চারদিক দিয়ে চারটে সুতা লেগেছি। একটি সুতা কলাম টু কলাম ফ্লাশে, অন্য সুতা আমি যে দিক দিয়ে ব্রিকল হবে সেদিক দিয়ে সুতার লেআউট দিয়েছি এবং মিস্ত্রিকে বলেছি যেদিক দিয়ে ব্রিকল হবে সেখানে চিপিং করতে। চিপিং করে তারা পানি দিতেছে। পানি দেওয়ার পর আমি সেখানে গ্রাউন্ড দিয়ে সিমেন্টের ঘোলা দিয়ে তারপর ব্রিকল শুরু করব। আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি যে যারা নতুন তারা অবশ্যই ব্রিকলের সময় খেয়াল রাখবেন। যদি কলাম কলাম ব্রিকলের গাঁথনি হয় সেক্ষেত্রে সুতা দিয়ে কলাম টু কলাম ফ্লাশ করে গাঁথনি করতে হবে। আর মাঝে মধ্যে ওলন দিয়ে ব্রিকল ঠিক আছে কিনা চেক করে নিতে হবে। আমি এখানে ওলন দিয়ে ব্রিকল যেগুলো গাঁথনি হয়েছে সেগুলো চেক করতেছি ঠিক আছে কিনা। আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন এখানে গাঁথনি ঠিক আছে এবং সুতা এবং গাঁথনি দুটোই ঠিক আছে। আপনারা অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।